চোখ দেখবে কি, মন ওখানে দেওয়া যাবে না। ওই কে গেল আর কে না গেল, ওইটাই হলো মনের সংযম। ওই সংযমটা করার জন্যই তো এই ব্যবস্থাটা। না তো চোখ বন্ধ করে সুন্দর জপ করা যায়, কত আরাম লাগে। কিন্তু ভগবান বলছে না, চোখ বন্ধ করে জপ করা যাবে না, চোখ খোলার অবস্থায় যে আমি দেখতেছি, সবাই দেখতেছে যে চোখ খোলা আছে, দেখতেছে, কিন্তু তিনি দেখতেছেন না। কারণ তাকে দেখার জন্য যে মন, তিনি সেই মনকে স্ববশে বশীভূত করেছেন। এরকম যখন অবস্থায় শমীক মুনি তার মনকে স্ববশে বশীভূত করেছেন, ঠিক সেই মুহূর্তে তার কথা যখন গেল না, তখন তার গলায় একটা কি মৃত্যু সর্প গলায় ঝুলিয়ে দিলেন। আর ঝুলিয়ে দেওয়ার পর এইটুকু এখন আমি বলতে চাই যে এখানে কি হয়েছে। হরিণ মানে বুঝি তো, হরিণ, হরিণ মানে হলো সুন্দর একটা প্রাণী, তাই না? কিন্তু এখানে হরিণ মানে সুন্দর প্রাণী না, এখানে হরিণ মানে আমার মন। আমার মন এই রিপু আর ইন্দ্রিয়, এইগুলোর বশীভূত আমি আছি। যারা সাধনা করে তারা কি রিপু ইন্দ্রিয়ের দাসত্ব করে? এগুলোকে হরণ করে নেওয়া, তার নাম হরিণ। অর্থাৎ এইগুলো যিনি ভগবানের পরীক্ষায় পরীক্ষা দিবেন, তার এই মনগুলোকে, এই মনোহারিণী, এই হরিণগুলোকে হরণ করে নিতে হবে, তাহলেই ভগবানকে লাভ করতে পারবে। এই হরিণকে শিকার করতেছেন রাজা পরীক্ষিত। আপনি কি ওই মনে করেন রাজা ওই হরিণ শিকার করছে? এখানে হলো কি, আমাদের রিপু ইন্দ্রিয়গুলোকে হরণ করতে হবে, সাধনার দ্বারা হরণ করতে হবে। আর আপনারা কি মনে করেন এই যে এইখানে এতগুলো মুনি ঋষি বসে আছি, সাধু সন্ন্যাসী বসে আছি, রাজা পরীক্ষিত বসে আছেন, এখানে একটা মরা সাপ কি আসবে? এখানে থাকতে পারে? এখানে একটা মরা সর্প থাকবে? থাকা সম্ভব না। মুনির আশ্রমে কখনো একটা মরা সর্প থাকতে পারে না। এটা বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? আপনি যে গুরুমন্ত্র নিয়েছেন, গুরুমন্ত্র নিয়েছেন, গুরুমন্ত্র দিয়েছে, আপনি কান দিয়ে শুনেছেন আর ওই রেখে দিয়েছেন, এটা জপ তপ কিছুই করেন না। আমার মনে শ্রদ্ধা আসছে, আমার একটু আনন্দ ধরছে, এই আশায় আমি একটা হরিধ্বনি দেব, মায়েরা পরে উলুধ্বনি দিবেন। জয় জয় জগৎ গুরু প্রেমানন্দে হরি হরি বলো।
তাহলে এই যে আমাদের রাজা পরীক্ষিত, তার গলায় যে একটা মরা সর্প ঝুলিয়ে দিলেন, এই যে এখানে এত বড় একটা মঞ্চ, মুনি শমীক মুনির আশ্রম, এই আশ্রমে একটা মরা সর্প কিভাবে আসলো? আপনার তো ভাবতে হবে, এখানে মরা সর্প আসতে পারে না? এখানে রূপক ছলে আমাদের কাব্যকার এই কথাটা বলতেছেন। মরা সর্প মানে গুরু মন্ত্র দিয়েছে, এই স্বর দিয়ে আপনি যা জপ করবেন, ইরা পিঙ্গুলা দিয়ে যা জপ করবেন, সেটা জপ না করে শুধু মন্ত্রটা নিয়ে রাখিয়ে দিয়েছেন। এইটার নাম হলো মৃত সর্প। আপনি জপ করতেছেন না, কি দিয়ে জপ করতেছেন না? এই যে গলা, এই গলায় আপনার সেই স্বর নাই, আপনার স্বর মরে গেছে, এইটা হলো মৃত সর্প। নাহলে একটা মুনির আশ্রমে কিভাবে একটা সাপ, মরা সাপ থাকতে পারে? তাকে ওর গলায় ঝুলিয়ে দেবে। এখন এই মৃত সর্প ঝুলিয়ে দেওয়ার পর এটা আবার ওই এক মুনির সন্তান আবার দেখতে পেয়েছে। সে আবার এর কান তার মুখ, তার মুখ ওর কান, ওর কান তার মুখ, মানে বোঝেন না কথাটা, কান দিয়ে শুনলাম মুখ দিয়ে বললাম, আর একজন কান দিয়ে শুনলো মুখ দিয়ে বললো। এইভাবে কথাটা দৌড়াতে দৌড়াতে তারই পুত্র শৃঙ্গি মুনি তার কাছে কথাটা পৌঁছে গেল। আর পৌঁছা মাত্রই একেবারে ইয়াং বয়স, তরুণ বয়সের মানুষের তো ক্রোধ বেশি, একেবারে সাথে সাথে কি অভিশাপ, কি অভিশাপ? আমার পিতার গলায় যে মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, আজ থেকে 7 দিনের মধ্যেই তার মৃত্যু হবে। এই অভিশাপ দিয়ে দিলেন। এখন চিন্তা ভাবনা করে দেখেন, 7 দিনের মধ্যেই মৃত্যু। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আরে এক কোন পার হলে কাল শুক্রবার। এই 7 দিন ছাড়া কি আরো দিন আছে? তাহলে 7 দিনের মধ্যেই তো মৃত্যু হবে, নাকি আরো অন্য কোনো দিনে মৃত্যু হবে? শুধু আমাদের বুঝার তারতম্য। 7 দিনের মধ্যেই তো মরতে হবে, নাকি অন্য দিনে মরবো? 7 দিন বাদ দিয়া আর দিন আছে নাই। তাহলে এখানে শৃঙ্গি মুনি যেটা বললেন তাহলে সত্য কথাই বলেছেন, 7 দিনের মধ্যেই তো মরবে। যাক, এখন কথাটা হলো 7 দিনের মধ্যেই মারা যাব, সেটাও ঠিক আছে। এই যে আমরা এখানে বসেছি, রাজা পরীক্ষিত, রাজা পরীক্ষিতের পিতার নাম কি আর মাতার নাম কি বলতে পারি? তার বাবার নাম কি? অভিমন্যু। হ্যাঁ, অভিমন্যু। আর তার মায়ের নাম কি? উত্তরা। আমরা কি কখনো ভেবে দেখেছি এই নামগুলো কেন হয়েছে? যারা গুরুমন্ত্র নিয়ে এই সংসারে থেকে ভগবানকে লাভ করতে চায়, এই সংসারটা একটা পরীক্ষা ক্ষেত্র। এই পরীক্ষা ক্ষেত্রে যারা থাকে তারাই পরীক্ষিত। তাহলে আমরা তো এই সংসারে আসছি ভগবানকে লাভ করার জন্য, আমরা তো ধ্যান ধারণা সাধনা করব ভগবানের। তাহলে পরীক্ষিত কে? আমরাই পরীক্ষিত। আমরা এই পরীক্ষা ক্ষেত্রে এসেছি, বড় পরীক্ষা দিতে এসেছি। আজ এখানে ভাগবত আলোচনা হচ্ছে, পাশের বাড়ি আর একজন ওখান থেকে শুনতেছে, আসতে পারতেছে না, বারবার মন তার ছুটে আসতেছে। এইটাই পরীক্ষা ক্ষেত্র, যে সব ফেলে এখানে আসো, আমি পরীক্ষা দিব। কোন পরীক্ষা? ভগবানের পরীক্ষা। ভগবানকে লাভ করার জন্য আমি পরীক্ষা দেব। তাহলে যারা পরীক্ষা দেয় এই সংসার থেকে তারাই পরীক্ষিত। আমরা এই সংসারে ভগবানকে লাভ করতে চাই, এই সংসার পরীক্ষা ক্ষেত্রে থেকে উদ্ধারণ করতে চাই, ভগবানের অভিমুখে মনকে নিয়ে যেতে চাই। ভগবানের অভিমুখে মন, অভিমন, অভিমন্যু। তাহলে অভিমন্যুকে, তাহলে অভিমুখে মন যার, সেই অভিমন্যু। তাহলে আমাদের মন, এখানে যে সকল ভক্ত রয়েছেন, এখানে যে সকল ভাগবত প্রেমী রয়েছেন, সবারই মন ভগবানের দিকে। আমরা সবাই অভিমন্যু, তার দিকেই আমার মন। এখন তার দিকে যে আমার মন, তাকে যে আমি পেতে চাই, কেমন করে পাবো? গুরুদেব আমাদের নিজ নিজ গুরুদেব একটা কৌশল দিয়েছেন। গুরুর কৌশল ছাড়া কখনো আগানো যাবে না। অর্থাৎ এই জন্যই কথা বলা হয়েছে যে গুরু ছাড়া গোবিন্দ ভজে, সেই লোক নরকে পচিয়া মজে। কারণ গুরু তাকে কি দিয়েছে, কোন শিষ্যের কাছে কতটুকু আছে, কার কতটুকু ক্ষমতা, সেটা একমাত্র গুরুদেবই জানে। যদি কোনো শিষ্য বা কেউ এরকম আমরা থেকে থাকি যে গুরু করেছি আর কি দরকার, বইপত্রের তো নিয়ম দেওয়াই আছে, বা ওই যে পাড়াপড়শির কাছে নিয়ম দেওয়াই আছে, আমি ওগুলোই শুনে শুনে আমি কাজ করব। মনে রাখবেন, করলেন না তো ঠকলেন কত, বুঝলেন না তো বুঝবেন কত। অর্থাৎ এই যে গুরুর কাছে না শুনে আপনারা যে কাজটা করতেছেন বা আমরা যে কাজটা করতেছি, তাহলে আমরা ঠকতেছি। যদি গুরুর কাছে না শুনিয়া বইপত্র অন্য গুরু অন্যের কাছ থেকে শুনে আমরা কাজটা করি, তাহলে আমরা ঠকতেছি। কারণ আমি জীবাত্মা রূপে এসেছি, আমি পূর্বে কি ছিলাম? পরমাত্মার সাথে যুক্ত ছিলাম। আমি পূর্বে যা ছিলাম আমি সেখানেই যেতে চাই। সেই জন্য সনাতন ধর্ম অবলম্বীগণ কোন দিকে মুখ করে পূজা করে বলতে পারেন? প্রথম পূর্ব দিকে মুখ করে পূজা করে। কেন? পশ্চিম দিকে ভগবান নাই? আছে, কিন্তু পূর্ব কথাটা কেন? প্রতীক হিসাবে, যে আমি পূর্বে যেমন ছিলাম আমি তেমন হব, এই জন্য পূর্ব দিকটাকে বেছে নিয়েছি।